এ বাবা, আমার ব্যাগ থেকে এত দামি পেন্সিলটা কোথায় গেল? কালকে আমার বাবা দুবাই থেকে আমার জন্য এত দামি একটা পেন্সিল এনে দিয়েছিল, আর আজকেই সেটা চুরি হয়ে গেল। নিশ্চয়ই ওই বদমাইশ রানী আমার ব্যাগ থেকে পেন্সিলটা চুরি করেছে। আমার ওকে পেন্সিলটা দেখানোই ভুল হয়েছে।
রচনার ব্যাগ থেকে পেন্সিল চুরি হয়ে যাওয়ার দু ঘন্টা আগে রচনা নিজেই ক্লাসে সকলের সামনে নিজের দামি পেন্সিলটা গর্ববোধ করে দেখাতে থাকে। রচনার বাবা দুবাইয়ে ব্যবসা করে বলে সে তার মেয়েকে দামি পেন্সিল নিয়ে এসে দেয়, আর সেই আনন্দে রচনা সেই পেন্সিল নিজের ব্যাগে করে স্কুলে নিয়ে আসে। কিন্তু রানীর ভীষণ পরিমাণে হাত লম্বা হওয়ায় সেই পেন্সিল দেখে নিজের লোভ সামলাতে পারে না, আর রচনা একটু অন্যমনস্ক হলেই রানী তার ব্যাগ থেকে পেন্সিল চুরি করে নেয়, কারণ রানীর ভীষণ পরিমাণে হাত লম্বা স্বভাব ছিল।
এই রানী, তুই নিশ্চয়ই আমার ব্যাগ থেকে আমার দামি পেন্সিল চুরি করেছিস। সত্যি কথা বল, না হলে কিন্তু আমি তোর নামে ম্যাডামের কাছে কমপ্লেন করে দেব। আমার কি খেয়ে বসে কাজ নেই? আমি কেনই বা তোর ব্যাগ থেকে পেন্সিল চুরি করতে যাব? আর তুই আমাকে চোর বলছিস? এত বড় সাহস তোর! একদম আমাকে চোর বলবি না বলে দিলাম, না হলে কিন্তু আমি খুব রেগে যাব। বেশ করেছি তোকে চোর বলেছি, কারণ তুই এর আগে আমাদের ক্লাসের ছাত্রীদের কাছ থেকে কখনো টিফিন চুরি করেছিস, কখনো তাদের জলের বোতল চুরি করেছিস, আর এখন তুই আমার পেন্সিল চুরি করেছিস। তাই তোকে চোর বলবো না তো কি বলবো?
এভাবে রচনা এবং রানীর মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায়, আর রানী ভীষণ পরিমাণে রেগে যায়, তাই সে রচনাকে একটা কষিয়ে থাপ্পড় মারে। অর্থাৎ তার যে শুধু চুরি করার জন্য হাত লম্বা ছিল তা নয়, তার মাথায় রাগ উঠে গেলে সে ক্লাসের বান্ধবীদের গালে যখন তখন থাপ্পড় বসিয়ে দেয়।
আমার পেন্সিল চুরি করে তুই আবার আমাকেই থাপ্পড় মারলি? আজকে আমি সবার সামনে তোর ব্যাগ চেক করব, তাহলেই প্রমাণ হয়ে যাবে তুই পেন্সিল চুরি করেছিস কি না।
এই বলে রচনা জোর করে রানীর হাত থেকে ব্যাগ ছিনিয়ে নেয় আর তার ব্যাগটা চেক করতে শুরু করে, কিন্তু ব্যাগের মধ্যে সে কোথাও পেন্সিল খুঁজে পায় না, কারণ রানী ভীষণ বুদ্ধিমতী ছিল। যখন তাদের ক্লাস চলছিল ঠিক তার আগেই সে পেন্সিলটা চুরি করে। আর ক্লাস চলাকালীন,
স্যার, আমার ভীষণ টয়লেট পেয়েছে, আমি একটু বাথরুমে যাব। আমি এক্ষুনি যাব, এক্ষুনি চলে আসব। আমাকে একটু টয়লেটে যেতে দিন না স্যার, না হলে কিন্তু আমার এখানেই হয়ে যাবে।
চন্দনা পরিতোষ স্যারকে মিথ্যা কথা বলে পা লম্বা করে সারা স্কুলে ঘুরে বেড়াবে বলে সে ক্লাসের বাইরে বেরিয়ে যায়। আর যেহেতু পা লম্বা চন্দনার পাশেই হাত লম্বা রানী বসে, তাই সেই সুযোগ রানী একেবারে ব্যবহার করে ফেলে।
এই সুযোগে আমি পা লম্বা চন্দনার ব্যাগে চুরি করা পেন্সিলটা রেখে দিই, আর আমি যদি কেস খেয়ে যাই তাহলে সবাই ভাববে এই চন্দনাই পেন্সিল চুরি করেছে। ওর যা পা লম্বা, ও তো এখন ক্লাসে ফিরেই আসবে না। পরে আমি ওর ব্যাগ থেকে ঠিক সুযোগ বুঝে পেন্সিলটা বের করে নেব।
এই বলে রানী রচনার দামি দুবাইয়ের পেন্সিল চুরি করে চন্দনার ব্যাগে রেখে দেয়। কিন্তু চন্দনা যেহেতু টই টই করে সারা স্কুলে ঘুরে বেড়ায়, তাই সে এই ব্যাপারে কোনো খোঁজ পায় না। আর যখন চুরির ব্যাপারটা সবার সামনে আসে তখন রচনা রানীর ব্যাগ খুলে দেখে যে তার ব্যাগের মধ্যে পেন্সিল নেই।
কিরে, তোর শান্তি হলো তো? আমার ব্যাগ চেক করার পর খুব তো আমাকে চোর অপবাদ দিচ্ছিলিস। আর তোর ওরকম দামি দুবাইয়ের পেন্সিল চুরি করতে আমার বয়েই গেছে, কারণ ওরকম দামি দামি পেন্সিল আমার বাড়িতে অনেক আছে।
রানীর এমন কথা শুনে রচনা চুপ করে থাকে। আর রানী এবার তাকে অপমান করতে শুরু করে। আর রচনা যেহেতু তাকে চোর অপবাদ দিয়েছে, তাই রানী সকলের সামনে রচনাকে ঠাস ঠাস করে থাপ্পড় মারে। ক্লাস শেষ হয়ে গেলে রানী ভয়ের চোটে চন্দনার ব্যাগে হাত দেওয়ার আর সুযোগ পায় না। ফলে চন্দনা যখন ব্যাগ নিয়ে বাড়ি ফিরবে তখন ব্যাগের মধ্যে বই ঢোকাতে গিয়ে দেখে যে তার ব্যাগের মধ্যে রচনার দামি দুবাইয়ের পেন্সিলটা রাখা আছে। ফলে চন্দনার আর সত্যি ঘটনা বুঝতে সময় লাগে না। চন্দনা তখনই রানীর সঙ্গে দেখা করে।
কিরে রানী, এই দেখ তোর চুরি করা দুবাইয়ের পেন্সিল আমার ব্যাগে আছে। তুই কি ভাবছিস আমি কিছুই বুঝতে পারি না? আমি ভালো করেই বুঝতে পারছি তুই এই পেন্সিলটা চুরি করে আমার ব্যাগে ঢুকিয়ে রেখেছিলিস যাতে তোর উপর কেউ সন্দেহ না করে, তাই তো? না মানে চন্দনা, তুই আমাকে ভুল বুঝিস না, আমার উপর রাগ করিস না প্লিজ। আর রচনাকে এই বিষয়ে কিছু বলিস না, ঠিক আছে? ও বাবা, সোনার টুকরো বান্ধবী আমার, চুরি করবে তুমি আর কেস খাবো আমি, সেটা তো আমি হতে দেব না। আর তোর এত বড় সাহস যে আমি ঘুরে বেড়াই সেই সুযোগে তুই চুরি করা জিনিস আমার ব্যাগে লুকিয়ে রাখবি? দাঁড়া, তোকে আজকে মজা দেখাচ্ছি।
এই বলে চন্দনা পা লম্বা করে রানীকে জোরে একটা লাথি মারে, কারণ তার পা লম্বা করে ঘোরার সঙ্গে সঙ্গে এরকম যখন তখন রেগে গিয়ে বান্ধবীদের লাথি মারার স্বভাব ছিল। আর রানী লাথি খেয়ে একেবারে চমকে ওঠে। আর লাথি খাওয়ার পর রানীও প্রচন্ড পরিমাণে রেগে যায় আর চন্দনাকে থাপ্পড় মারে। এভাবে স্কুলের মধ্যে লাথি এবং থাপ্পড় মারামারি শুরু হয়ে যায়। আর যখন স্কুলের শিক্ষক শিক্ষিকারা ব্যাপারটা দেখতে পায় তখন তারা চন্দনা এবং রানীর উপর ভীষণ পরিমাণে খেপে যায়।
কি ব্যাপার চন্দনা, রানী, তোমরা এরকম লাথি আর থাপ্পড় মারামারি করছো কেন? তোমাদের দুজনকে নিয়ে আমরা একদম বিরক্ত হয়ে গেছি। এক্ষুনি তোমরা স্টাফ রুমে এসে আমার সঙ্গে দেখা করো। তোমাদের দুটো স্টুডেন্টদের জন্য আমাদের স্কুলের রেপুটেশন একদম ধুলোয় মিশে যাচ্ছে।
শ্রীমতী ম্যাডামের এমন কথা শুনে চন্দনা এবং রানী ভীষণ ভয় পেয়ে যায় আর তারা গুটি গুটি পায়ে স্টাফ রুমে গিয়ে হাজির হয়। কিন্তু দুজনে কেউ চুরির ব্যাপারটা বলতে চায় না, কারণ সেই ব্যাপারটা সকলের সামনে আসলে দুজনেই ফেসে যাবে আর শ্রীমতী ম্যাডাম তাদেরকে অনেক বকাবকি করবে।
বাহ, শ্রীমতী ম্যাডামের ডেস্কের উপর রাখা এই কফি কাপটা কি সুন্দর দেখতে। মাকে প্রত্যেকদিন সকালবেলা বলি আমাকে সুন্দর সুন্দর কাপে হরলিক্স খেতে দিতে, কিন্তু আমার মা তো দেয় না। আচ্ছা, আমি যদি এই কাপটা চুরি করে নিই তাহলে কেমন হয়?
ঠিক এমন সময় শ্রীমতী ম্যাডাম একটু অন্যমনস্ক হয়ে স্টাফ রুমের বাইরে যায়, আর রানী সেই বুঝে স্টাফ রুমের মধ্যে আবার আসে আর শ্রীমতী ম্যাডামের প্রিয় কফি কাপ চুরি করে স্টাফ রুমের বাইরে চলে যায়। আর শ্রীমতী ম্যাডাম যখন আবার স্টাফ রুমে ফিরে আসে তখন সে ডেস্কের উপর তার কফি কাপ খুঁজে পায় না। এই দেখে তার প্রচন্ড পরিমাণে সন্দেহ হয়।
কি ব্যাপার, একটু আগেই তো আমার পছন্দের কফি কাপটা এই ডেস্কের উপর রাখা ছিল। ওই কাপটা আমার হাজবেন্ড আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছে, আর এখন সেই কাপটা নেই কেন? সেটা চুরি হয়ে গেল? এখানে রানী আর চন্দনা ছাড়া তো আর কেউ ছিল না। তার মানে কি রানীর ব্যাপারে যে চুরির খবরটা স্কুলে উঠেছে সেটা কি সত্যি? এটা যদি সত্যি হয় তাহলে আমি ওকে স্কুল থেকে তাড়িয়েই ছাড়বো।
দেখতে দেখতে স্কুল ছুটি হয়ে গেলে রানী সেই চুরি করা কফির কাপ নিয়ে বাড়ি চলে যায়। আর অন্যদিকে চন্দনা পা লম্বা করে স্কুল ছুটির পর বাড়ি যেতে চায় না। সে তার বান্ধবীদের সঙ্গে কখনো ফুচকা কখনো আলু কাবলি খেয়ে ঘুরে বেড়ায় আর তিন ঘন্টা পর বাড়িতে ফিরে যায়। তিন ঘন্টা ধরে চন্দনার বাবা মা তার কোনো খোঁজ না পাওয়ায় একে একে চন্দনার বান্ধবীদের ফোন করতে শুরু করে। সেই সময় তারা রানীকেও ফোন করে।
না কাকিমা, চন্দনা তো আমাদের বাড়িতে আসেনি। আসলে জানেন তো, ও প্রত্যেকদিন স্কুল ছুটির পর কিছুতেই বাড়ি যেতে চায় না। আমরা ওকে কতবার বলেছি যে আপনারা তো ওর জন্য চিন্তা করবেন, কিন্তু ও কোনো কথাই শোনে না। আর আজকেও মনে হয় চন্দনা ওর বাজে বাজে বান্ধবীদের সঙ্গে ফুচকা আলু কাবলি খেতে চলে গেছে। আর আমি এরকম একদম স্কুলের পর ঘুরে বেড়ানো পছন্দ করি না, তাই আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসি।
এভাবে রানী চন্দনাকে তার মা বাবার সামনে আরো কেস খাইয়ে দেয়। আর চন্দনা যখন সেই বিষয়ে জানতে পারে এবং তার বাবা মা যখন তাকে ভীষণ পরিমাণে বকাবকি করে, তখন চন্দনা মনে মনে রানীর উপর রেগে যায়। পরের দিন সকালবেলা চন্দনা এবং রানী স্কুলে যায়, আর এবার তারা দুজনে দুজনের উপর রাগ করে কেউ কারোর পাশে বসতে চায় না। আর পা লম্বা চন্দনা হাত লম্বা রানীকে কেস খাওয়ানোর জন্য সুযোগ খুঁজতে শুরু করে। সেই সময় শ্রীমতী ম্যাডাম তাদের বাংলা ক্লাস নিতে আসে, আর সে রচনাকে মন খারাপ করে বসে থাকতে দেখে বলে,
কি ব্যাপার রচনা, এখনো তুমি তোমার বাবার গিফট করা দুবাইয়ের পেন্সিলটা খুঁজে পাওনি? বাড়িতে গিয়ে ভালো করে ব্যাগের মধ্যে চেক করেছিলে? তুমি ভুল করে বাড়িতে কোথাও রেখে দাওনি তো?
না ম্যাডাম, বিশ্বাস করুন, আমি তো এই পেন্সিলটা স্কুলেই এনে সবাইকে দেখিয়েছিলাম, আর তারপর থেকেই আমার পেন্সিলটা চুরি হয়ে গেছে। আমি তো আপনাকে বলেছি আমার মনে হচ্ছে রানী পেন্সিলটা চুরি করেছে, কিন্তু ও সত্যি কথা কারোর সামনে বলতেই চাইছে না।
চুপ করো রচনা, এরকম স্কুলের কোনো বান্ধবীর উপর কখনো চুরির অপবাদ চাপাতে নেই। তুমি আর কখনো দামি পেন্সিল বা অন্য কিছু স্কুলে নিয়ে আসবে না, কেমন?
শ্রীমতী ম্যাডামের কথা শুনে রানীর মনের চাপ একটু হালকা হয়, কারণ সে ভালো করেই বুঝতে পারে যে তাকে আর চুরির দায় বয়ে বেড়াতে হবে না।
শ্রীমতী ম্যাডাম কত ভালো, কালকে আমি ওনার কাপ চুরি করে নিলাম, কিন্তু উনি তাও বুঝতে পারেননি। আর আজকে সেই কাপে আমি হরলিক্স খেয়ে স্কুলে এসেছি। তারপর উনি এত ভালো যে আমাকে পেন্সিল চুরির অপবাদ থেকেও বাঁচিয়ে নিলেন। সত্যি এনার মতো ভালো ম্যাডাম আর কেউ হতে পারে না।
ঠিক এমন সময় হঠাৎ করে শ্রীমতী ম্যাডামের মাথা ব্যথা হয়।
তোদের পেছনে বকবক করতে করতে আমার মাথাটা ভীষণ ব্যথা করছে। এই চন্দনা, একবার স্টাফ রুমে গিয়ে দেখ তো, আমার কাপে গরম কফি করে রাখা আছে, আমাকে সেই কাপটা নিয়ে এসে দে। আমি একটু কফি খেতে খেতে তোদের ক্লাস করাবো, তাহলে আমার মাথা ব্যথাটা একটু সেরে যাবে।
শ্রীমতী ম্যাডাম যেই চন্দনাকে কফি নিয়ে আসার কথা বলে, তখনই চন্দনা পা লম্বা করে বাইরে ঘুরতে যাওয়ার একটা সুযোগ পেয়ে যায়। তাই সেই মুহূর্তেই চন্দনা তাড়াতাড়ি করে ক্লাসের বাইরে বেরিয়ে স্টাফ রুমে গিয়ে কাপে রাখা কফি নিয়ে ক্লাসের মধ্যে চলে আসে। আর সেই কাপটা দেখে রানী ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়।
কি হলো, কি ব্যাপার রানী, তুমি আমার হাতে এই কাপটা দেখে এরকম ঘেমে যাচ্ছ কেন? নিশ্চয়ই ভাবছো এই কাপটা তোমার বাড়ি থেকে আবার স্কুলে কি করে এলো, কারণ কালকে তুমি তো কাপটা চুরি করে বাড়িতে নিয়ে গিয়েছিলে, তাই তো? এবার আমি তোমাকে সত্যি ঘটনা বলছি, শোনো।
আসলে রানী যখন চন্দনাকে তার বাবা মায়ের সামনে কেস খাইয়ে দেয়, তখন চন্দনা খুবই রেগে যায়। আর পরের দিন সকালবেলা সে রানীকে শিক্ষা দেবে বলে কাউকে কিছু না বলে আগে রানীর বাড়িতে যায়, কিন্তু ততক্ষণে রানী স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যায়। সেই সময় রানীর মা পারুল দেবীর সঙ্গে চন্দনার দেখা হয়।
কাকিমা, তোমাদের টেবিলে যে কাপটা রাখা আছে, এই কাপটা কি সুন্দর, আমাকে এই কাপে করে এক কাপ হরলিক্স দেবে গো?
তোদের স্কুলের কোন বান্ধবী নাকি বিদেশে ঘুরতে গিয়েছিল, সেই বান্ধবী এই কাপটা আর একটা বিদেশি পেন্সিল রানীর জন্য নিয়ে এসেছে, ওকে উপহার দিয়েছে বুঝলি। কালকে রানী স্কুল থেকেই এই কাপটা নিয়ে এসেছে, আর আজকে এই কাপে করে হরলিক্স খেয়ে তারপর স্কুলে গেছে। চন্দনা তখন ভালো করে বুঝতে পারে যে রানী শ্রীমতী ম্যাডামের কাপ চুরি করে বাড়িতে নিয়ে এসেছে, ফলে সে কিছুতেই এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করতে চায় না। চন্দনা তখনই মশলা মাখিয়ে রানীর মাকে সব সত্যি কথা বলে দেয়। আর পারুল দেবী নিজের মেয়ের এরকম চুরি করার স্বভাবের কথা জানতে পেরে কান্নাকাটি শুরু করে। তখন চন্দনা সেই কাপ নিয়ে এসে শ্রীমতী ম্যাডামকে দিয়ে দেয়, আর পেন্সিল চুরি থেকে কাপ চুরির সমস্ত সত্যি ঘটনা সে শ্রীমতী ম্যাডামকে গুছিয়ে বলে দেয়।
আমি ভাবতেই পারছি না রানী, তুমি এত ভদ্র পরিবারের মেয়ে হয়ে কেন তোমার এরকম হাত লম্বা স্বভাব। আর চন্দনা, তুমি ভেবো না তুমি আমাকে সত্যি ঘটনা জানিয়েছো বলে আমি তোমার উপর খুশি হয়েছি, কারণ কালকে স্কুল থেকে বাড়ি না ফিরে বান্ধবীদের সঙ্গে ঘুরে বেরিয়ে তুমি খুব ভুল করেছো। তুমি কি জানো তোমার বাবা মা কত চিন্তা করছিলেন? আর রানী, তুমি শেষ পর্যন্ত আমার কাপ চুরি করলে, ছি! আমি তোমাকে দুই সপ্তাহের জন্য স্কুল থেকে সাসপেন্ড করলাম। আর চন্দনা, কালকে তুমি তোমার বাবা মাকে আমার সঙ্গে দেখা করতে বলবে।
এই বলে শ্রীমতী ম্যাডাম ক্লাস থেকে চলে যায়, আর রানী চোর সাব্যস্ত হয়ে সকলের সামনে একেবারে লজ্জায় পড়ে যায়। অন্যদিকে পা লম্বা চন্দনা তার বাবা মাকে নিয়ে স্কুলে আসে, আর বাবা মায়ের সামনে চন্দনাকে ভীষণ পরিমাণে বকাবকি করা হয়। এভাবেই হাত লম্বা স্কুল ছাত্রী এবং পা লম্বা স্কুল ছাত্রী দুজনেই উচিত শিক্ষা পেয়ে যায়।
পারুল তার শাশুড়ি মা কমলা দেবী, স্বামী নীলেন্দু এবং এক ননদ দিয়ার সঙ্গে বাস করে। পারুল ভীষণ ভালো মেয়ে হওয়ায় কমলা দেবী তাকে খুবই পছন্দ করে আর সবসময় তাকে ভীষণ পরিমাণে স্নেহ করে। একদিন পারুল তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে একটি পার্কে ঘুরতে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সেই সময় তাদের গাড়ির সঙ্গে একটি লরির ধাক্কা লাগে আর ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সেই অ্যাক্সিডেন্টে কমলা দেবী তার পা হারিয়ে ফেলে, কিন্তু সেই গাড়িতে দিয়া না থাকায় তার কোনো ক্ষতি হয় না। কিন্তু ডাক্তার জানায় কমলা দেবী আর কখনো নিজের পায়ে হাঁটতে পারবে না। প্রায় দুই দিন পর তার জ্ঞান ফিরে আসে। নীলেন্দু, আমার সাথে এসব কি হয়ে গেল রে বাবা? আমি আর কোনোদিনও হাঁটতে পারবো না। ঈশ্বর কেন আমাকে এত বড় শাস্তি দিল? তোরা ঠিক আছিস তো? আর আমার বৌমা কোথায়? আমি আমার বৌমাকে দেখতে পাচ্ছি না কেন?
মা, তুমি প্লিজ কান্নাকাটি করো না, কেননা যে করেই হোক এখন তোমাকে সুস্থ থাকতে হবে। আর ডাক্তার তো বলেছেন তোমাকে কমপ্লিটলি বেড রেস্টে থাকতে হবে। আর এখন তোমার পা যেহেতু প্যারালাইজড হয়েছে, তাই তুমি হাঁটাচলা করতে পারবে না। আর আমি আর তোমার বৌমা তোমার খেয়াল রাখবো। তোমার বৌমা একদম ঠিক আছে।
ঠিক এমন সময় পারুল তার শাশুড়ি মায়ের জন্য টিফিন বাক্সে করে খাবার নিয়ে আসে। শাশুড়ি মায়ের জ্ঞান ফিরেছে দেখে পারুল ভীষণ পরিমাণে খুশি হয় আর কমলা দেবীও তার বৌমাকে দেখে খুশি হয়। মা, এই দেখুন, আমি আপনার জন্য ডাল, ডিম সিদ্ধ, ভাত, মাছের ঝোল, পোস্তর বড়া রান্না করে এনেছি। এখন আপনার শরীর খারাপ তো, আপনাকে আমি নিজের হাতে খাবার খাইয়ে দেব, কারণ আপনাকে তো তাড়াতাড়ি সুস্থ হতে হবে, তাই না? বৌমা, তোমার শরীরও তো অসুস্থ, আর তুমি এর মধ্যে আমার জন্য এত রান্না বান্না করে এনেছো। সত্যি বৌমা, আমি ভাগ্য করে তোমার মতো বৌমা পেয়েছি। পারুল তার শাশুড়ি মাকে নিজের হাতে করে খাবার খাইয়ে দেয়। বৌমার এত সুন্দর ব্যবহার দেখে কমলা দেবীর চোখ একেবারে জলে ভরে ওঠে। নীলেন্দু, দিয়া এবং পারুল তিনজনে মিলে কমলা দেবীকে গাড়িতে করে বাড়িতে নিয়ে আসে। তারপর থেকে পারুল তার শাশুড়ি মাকে নিজের হাতে করে খাবার খাওয়াতে শুরু করে। সবসময় সে তার শাশুড়ি মায়ের খেয়াল রাখে, কিন্তু এই ব্যাপারটা দিয়া একেবারেই পছন্দ করতে পারে না। একদিন, মা, আজকে আমি তোমাকে নিজের হাতে রান্না করে খাবার খাওয়াবো, তাই তোমার কি খেতে ইচ্ছা করছে বলো। তোমার আজকে যা খাবার খেতে ইচ্ছা হবে আমি তোমাকে সেই খাবারটাই রান্না করে নিজের হাতে করে খাইয়ে দেব। না রে দিয়া, তোকে কষ্ট করে আমার জন্য রান্না করতে হবে না, তুই যা কলেজে যা, কারণ আমার বৌমা আজকে আমাকে হালকা করে মুরগির মাংসের ঝোল আর ভাত রান্না করে নিজের হাতে খাইয়ে দেবে বলেছে, তাই আমি আজকে পারুলের হাতেই খাবার খাবো। কেন মা, তুমি তো প্রত্যেকদিন বৌদির হাতের খাবার খাচ্ছ, সুতরাং একদিন যদি আমার হাতের খাবার খাও তাহলে কি তোমার খুব অসুবিধা হয়ে যাবে? বৌদি তো দেখছি তোমাকে একদম আমার কাছ থেকে দূরে করে দিচ্ছে।
তুই এরকম করে কথা বলছিস কেন দিয়া? নিজের বৌদির নামে এরকম বলতে নেই। আমি যেদিন থেকে অসুস্থ হয়েছি, মেয়েটা এত বড় বাড়িঘর, একা সংসার নিজেই সামলাচ্ছে আর সবসময় আমার সেবা করছে। আর তাই আমি বৌমার নামে তোর কাছ থেকে কোনো খারাপ কথা শুনতে চাই না। ঠিক এমন সময় পারুল তার শাশুড়ি মায়ের জন্য গরম গরম মুরগির মাংসের ঝোল আর সরু চালের গন্ধযুক্ত ভাত নিয়ে চলে আসে। এরকম খাবারের গন্ধ পেয়ে কমলা দেবীর মন একেবারে ভরে ওঠে। পারুল তার ননদ এবং শাশুড়ি মায়ের কথা শুনতে পেলেও সেই কথাতে সে কোনো রকম ভাবে পাত্তা দেয় না, কারণ তার জীবনে একটাই ধর্ম, সেটা হলো শাশুড়ি মায়ের সেবা করা আর তাকে পুরোপুরিভাবে সুস্থ করে তোলা। ঠিক আছে মা, অনেক কথা হয়েছে, এবার আপনার খাওয়ার সময় হয়ে গেছে, তাই আপনাকে খেয়ে নিতে হবে। আসুন, আমি আপনাকে উঠিয়ে বসিয়ে দিচ্ছি। এই বলে পারুল তার শাশুড়ি মাকে আগে উঠিয়ে খাটের উপর বসায় এবং ভালো করে ভিজে গামছা দিয়ে শাশুড়ি মায়ের গা হাত পা মুছিয়ে দেয়। সেই সাথে চিরুনি দিয়ে শাশুড়ি মায়ের চুল আঁচড়ে বিনুনি করে দেয়। পারুল নিজের হাতে করে তার শাশুড়ি মাকে মুরগির মাংসের ঝোল এবং ভাত মেখে খাইয়ে দেয়। এই দেখে দিয়া প্রচন্ড পরিমাণে রেগে যায় এবং সেখান থেকে চলে যায়। তোমার মতো এমন ভালো বৌমা যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়, কারণ আমি সবসময় দেখেছি মায়েরা মেয়েদেরকে থালায় ভাত মেখে হাতে করে খাইয়ে দেয়, কিন্তু এখন বৌমা শাশুড়ি মাকে ভাত মেখে খাইয়ে দিচ্ছে। আপনি এমন করে বলবেন না মা, কারণ আপনি আমার শাশুড়ি মা হলেও আমি কিন্তু আপনাকে নিজের মা মনে করি, আর আমি আপনার মেয়ে, তাই মায়ের শরীর খারাপ হলে মেয়ে খাইয়ে দেবে না কেন বলুন? এভাবে শাশুড়ি মাকে খাবার খাওয়ানোর পর পারুল ভিজা গামছা দিয়ে আবার তার শাশুড়ি মায়ের মুখ মুছিয়ে দেয়। এভাবে সারাদিন বাড়ির কাজকর্ম করার পর পারুল যখন ঘুমাতে যায় তখন নীলেন্দু বলে,
তুমি সারাদিন মায়ের খেয়াল রাখছো, তাই তোমাকে খুব ধন্যবাদ জানাই। আমি ভাবতে পারিনি তুমি আমার মাকে এত আদর যত্ন নিজের হাতে করে খাইয়ে দেবে আর ধীরে ধীরে সুস্থ করতে চাইবে। তাই তোমাকে কি বলে যে ধন্যবাদ জানাবো তার ভাষা খুঁজে পাচ্ছি না।
না না ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
বলছি যে তাহলে আমি সোফায় শুয়ে পড়ছি আর তুমি খাটে শুয়ে পড়ো, আমার কোনো অসুবিধা হবে না, কারণ সারাদিন অনেক খাটাখাটনি করেছো, তাই এখন রেস্ট নাও।
এই বলে নীলেন্দু নিজের বালিশ এবং চাদর নিয়ে সোফার উপর শুয়ে পড়ে আর পারুল খাটের উপর ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর আবার পারুল তার শাশুড়ি মায়ের খেয়াল রাখতে শুরু করে। সেদিন সে রান্নাঘরে যাওয়ার আগে তার শাশুড়ি মায়ের কাছে আসে। বৌমা, তোমার কি মনে আছে তুমি কি সুন্দর মাংস সর্ষে দিয়ে ভাপা রান্না করতে? তোমার হাতে সেই রান্নাটা আর কেউ বানাতে পারতো না। তাই তুমি আজকে আমাকে মাংস দিয়ে সর্ষে ভাপা রান্না করে খাওয়াও। তোমার হাতের মাংস সর্ষে ভাপা খেতে ভীষণ ইচ্ছে করছে। পারুল এই কথা শুনে ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। সে তার শাশুড়ি মাকে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। কিন্তু মা, আপনি তো এখন হাঁটাচলা করতে পারছেন না, তাই যদি সর্ষে আর মাংস একসঙ্গে খান তাহলে আপনার অ্যাসিডিটি হতে পারে। আপনি আজকে হালকা কিছু খাবার খেয়ে নিন, আমি আপনাকে পরের দিন মাংস সর্ষে ভাপা রান্না করে খাওয়াবো।
কমলা দেবী পারুলের কোনো কথা শুনতে চায় না। এমন সময় সেখানে দিয়া চলে আসে। দিয়াও তার মায়ের সঙ্গে সঙ্গে তার বৌদির কাছে সেই মাংস দিয়ে সর্ষে ভাপা খেতে চায়। ফলে পারুল আর না করতে পারে না। সে রান্নাঘরে যায় আর ইউটিউবে রান্নার রেসিপি খুঁজতে শুরু করে, কিন্তু সে কোনো চ্যানেলেই সেই রান্নার রেসিপি খুঁজে পায় না। এ আমি কি ঝামেলায় পড়েছি, কারণ এই বাড়ির বউ সেজে থাকতে থাকতে আমি একেবারে বিপদে পড়ে যাচ্ছি। আমি যদি এখন এদেরকে সত্যি কথা বলে দিই তাহলে কমলা কাকিমার মন একেবারে ভেঙে যাবে, আর নীলেন্দুদা আমাকে খারাপ মনে করবে। আমি নীলেন্দুদার অনুমতি ছাড়া কিছুতেই সত্যি কথা বলতে পারবো না। এখন আমি কিভাবে দিদির মতো মাংস ভাপা রান্না করব কিছুই বুঝতে পারছি না তো। এই বলে পারুল কোনো মতে মাংস ভাপা রান্না করে। সেই রান্না নিয়ে সে ভয়ে ভয়ে কমলা দেবীর কাছে চলে যায়। কি হলো বৌমা, তুমি খাবার নিয়ে ওরকম দূরে দাঁড়িয়ে আছো কেন? এসো, আমাকে নিজের হাতে খাবার খাইয়ে দাও, কারণ অনেকদিন পর তোমার হাতে স্পেশাল রান্নাটা খাবো। আমি দেখতে চাই এই রান্নার স্বাদ একই রকমের আছে কিনা। পারুল তার শাশুড়ি মাকে মাংস ভাপা আর ভাত মেখে নিজের হাতে খাইয়ে দেয়, কিন্তু সেই রান্নার স্বাদ কমলা দেবীর সেরকম ভাবে পছন্দ হয় না। আর কমলা দেবীর সত্যি কথা বুঝতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। তুমি মোটেই আমার বৌমা হতে পারো না, কারণ এই মাংস ভাপার স্বাদ একেবারে অন্যরকম। তার মানে আমার মেয়ে ঠিক কথাই বলেছে, তুমি আমার বৌমা সেজে আমাদের সংসারে পড়ে আছো, তাই তো? সত্যি কথা বলো, আমার বৌমা কোথায়? পারুল কমলা দেবীর এমন কথা শুনে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। কমলা দেবী এত চিৎকার চেঁচামেচি করছে শুনে নীলেন্দুও সেখানে চলে আসে। নীলেন্দু বুঝতে পারে সে তার মাকে আর কিছুতেই মিথ্যা কথা বলতে পারবে না। কি ব্যাপার, আমাকে সত্যি কথা বলো, কারণ আমার বৌমা যে মাংস ভাপা রান্না করতো তাতে একটা অন্য রকমের অদ্ভুত স্বাদ থাকতো, কিন্তু এই রান্নার মধ্যে সেই স্বাদ নেই। আমি ইচ্ছে করে তোমাকে এই রান্নাটা করতে বলেছিলাম যাতে আমি সত্যি কথাটা জানতে পারি।
দেখেছো মা, তার মানে আমি ঠিকই বলেছিলাম, কারণ রাত্রিবেলা আমি দেখেছি দাদা সোফার উপর শুয়েছিল আর বৌদি খাটের উপর ঘুমাচ্ছিল। এরকম কেন হবে বলো? ওরা তো স্বামী স্ত্রী। তখনই আমার মনে হয়েছে যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, তাই ভাগ্যিস আমি তোমাকে এসে বলেছিলাম, না হলে তো সত্যি ঘটনা জানাই যেত না।
এমন সময় নীলেন্দু এবং পারুল সত্যি ঘটনা চেপে রাখতে পারে না। তারা সকলের সামনে সবকিছু বলতে শুরু করে। আসলে অ্যাক্সিডেন্টের দিন কমলা দেবীর সঙ্গে সঙ্গে পারুল গুরুতরভাবে আহত হয় আর তার মাথায় রক্তক্ষরণ শুরু হয়। ঠিক এমন সময় ডাক্তারবাবু নীলেন্দুকে জানায়,
দেখুন নীলেন্দুবাবু, আপনাদের যে ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে তাতে আপনার মায়ের দুটো পা চলে গেছে, আর আপনার স্ত্রীর ব্রেনে অত্যাধিক পরিমাণে রক্তক্ষরণের ফলে ওনার ব্রেন ডেড হয়ে গেছে। সুতরাং আমরা আপনার স্ত্রীকে বাঁচাতে পারিনি, কিন্তু এই কথা যেন আপনার মা জানতে না পারে, কারণ আপনার মা অজ্ঞান অবস্থায় শুধু পারুল পারুল বলছে, তাই আপনার স্ত্রীর মৃত্যুর খবর ওনাকে কিন্তু দেওয়া যাবে না।
পারুলের মৃত্যুর ঘটনা কিছুতেই নীলেন্দু মেনে নিতে পারে না। সে ভীষণ পরিমাণে কান্নায় ভেঙে পড়ে।
ডাক্তারবাবু, আপনি কি কথা বললেন? এখন আমি আমার বউকে ছাড়া কিভাবে বাঁচবো? সবেমাত্র এক বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে, আর আমার মা আমার বউকে ভীষণ ভালোবাসে, তাই ঈশ্বর আমার সাথে কি নিষ্ঠুর পরিহাস করলো।
পারুলের মৃত্যুর খবর তার বাপের বাড়ির পরিবারে গিয়ে পৌঁছালে তারাও কান্নায় হাহাকারে ভেঙে পড়ে। কিন্তু পারুলের যে এক যমজ বোন চারুল আছে সেই কথা নীলেন্দু আগে জানতো না। আর চারুল সবেমাত্র সেই দিনই বিদেশ থেকে বাড়িতে ফিরে আসে। পারুলের মৃত্যুর খবর শুনে পারুলের বোন এবং পরিবার তাড়াতাড়ি করে হসপিটালে ছুটে আসে। নীলেন্দুদা, তুমি প্লিজ এরকম ভাবে কান্নাকাটি করো না, কারণ তুমি যদি এভাবে কান্নাকাটি করো তাহলে তোমার মায়ের কি হবে বলো? আমি মানছি আমাদের দিদি আর আমাদের মধ্যে নেই, কিন্তু আমাদেরকে তো এটা মেনে নিতে হবে বলো।
দেখো, পারুল যে মারা গেছে সেই সত্যি কথাটা আমার মা কিংবা বোনকে জানাতে চাই না, কারণ আমার মা যদি এই ঘটনা জানতে পারে তাহলে উনিও মারা যাবেন। তাই তোমাকে যে করে হোক আমার মাকে বাঁচাতে হবে। অন্তত যতদিন পর্যন্ত আমার মা না সুস্থ হয় ততদিন তুমি আমার মায়ের অনেক ভালো করে খেয়াল রাখবে।
নীলেন্দুর এমন কথা শুনে চারুল ভীষণ পরিমাণে অবাক হয়। সে প্রথমে কিছুতেই রাজি হতে চায় না, কিন্তু পরে সে নীলেন্দু এবং তার মায়ের কথা ভেবে সেই প্রস্তাবে রাজি হয়ে যায়। আর তাকে যেহেতু অবিকল পারুলের মতো দেখতে, তাই চারুল শাড়ি পরে কমলা দেবীর সামনে এসে দাঁড়ালে কমলা দেবীও চারুল এবং পারুলের মধ্যে কোনো পার্থক্য করতে পারে না। এসব কিছু হয়ে যাওয়ার পর দিয়া নার্সিং হোমে আসে, তাই দিয়াও সত্যি ঘটনা থেকে পুরোপুরি অজানা থাকে। বিশ্বাস করুন কাকিমা, আমি আর নীলেন্দু আপনাকে ঠকাতে চাইনি, কিন্তু আপনার যা শরীর খারাপ হয়েছিল, আপনি যদি সত্যি ঘটনা জানতে পারতেন তাহলে আপনাকে বাঁচানো সম্ভব হতো না। দয়া করে আমাকে ক্ষমা করে দিন কাকিমা, আমি বুঝতে পারছি আপনাকে মিথ্যা কথা বলা আমাদের উচিত হয়নি। কমলা দেবী আর কোনো কথা শুনতে চায় না, সে অঝোর নয়নে কাঁদতে থাকে।
ভালোই এতদিন ধরে আমার মাকে নিজের হাতে রান্না খাইয়ে খাইয়ে মায়ের মনটা জয় করে নিয়েছো, এখন আর তোমার ধান্দাবাজি চলবে না। তুমি এক্ষুনি বাড়ি ছেড়ে বেরিয়ে যাও, অসভ্য মেয়ে একটা।
না বৌমা, তুমি কোথাও যাবে না, কারণ এতদিন ধরে তুমি আমার বাড়িতে বৌমা হিসেবে আমার যে পরিমাণ সেবা যত্ন করেছো তাতে আমি তোমাকে এই বাড়ি থেকে কিছুতেই তাড়িয়ে দিতে পারবো না। আমি একেই আমার ছেলের বউকে হারিয়েছি, তাই এখন আমি আর তোমাকে হারাতে পারবো না। তুমি আমাকে নিজের হাতে খাবার খাইয়ে খাইয়ে যে বদ অভ্যাস তৈরি করেছো সেটা আমি আর কিছুতেই ত্যাগ করতে পারবো না। আমি তোমার সঙ্গে আমার ছেলের আবার বিয়ে দিতে চাই, তুমি কি হবে আমার বাড়ির বৌমা?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে মা? তুমি এই জোচ্চোর ধান্দাবাজি মেয়েটাকে এই বাড়ির বউ বানাতে চাইছো?
আমি যা বলেছি সেটাই আমার শেষ কথা। এরপর আমি কারোর মতামত শুনতে চাই না, আর আমার মনে হয় না এতে আমার ছেলেরও অমত আছে। কমলা দেবীর এমন কথা শুনে চারুল এবং নীলেন্দু ভীষণ পরিমাণে অবাক হয়। তারা দুজনে একে অপরের দিকে তাকিয়ে প্রচুর পরিমাণে লজ্জা পেয়ে যায়। কমলা দেবী কিছুতেই চারুলকে সেই বাড়ি থেকে যেতে দিতে চায় না। কয়েকদিনের মধ্যেই সে নীলেন্দুর সঙ্গে চারুলের আবার বিয়ে দেয়। ধীরে ধীরে কমলা দেবীও হাঁটতে শুরু করে। এভাবেই চারুল তার পরিবারের সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে।